এলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারা বন্দীদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইয়াতিমুনা আলা হুবহি মিসকিনা ওয়া বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় এমবি শুনে বলেছেন

যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নববির পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনেই বললেন সুমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্বই বললেন সু এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি সাহাদাবাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিশ্বনবী বললেন যাও এবার সুমামা ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর রাসূল ভয়ঙ্কর কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমাকে ছেড়ে দেয়া হলো ثم বের হলেন মসজিদ থেকে ফিরে তার তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রিয়ত রসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীর বললেন হে নবী নবী হে

মুহাম্মদ এর অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমাওয়্যাহ নে উসাল রাদি আল্লাহ তাআলা কাছ থেকে আল্লাহু আকবার আল্লাহ তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কা বাসীতে ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ

ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিচ্ছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পরে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক জামার কলার ধরে টান মারে কি করবেন বলেন মানে টানে সলুশন নাই খালি মায়ের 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 দেখেন ভিক্ষা করতে এসে

তায়েবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলব মাটির সাথে মিশে যাবে বিশ্ব নাই বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহু আকবার উহুদের ময়দানে দাদ শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছিল হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেশতারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ধারের উপরে বসিয়ে দেই বিষ্ণু বললেন না বিষ্ণু বললেন না আল্লাহ মাহদি কওমি ফইননহুম লা ইয়ালামুন আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বোঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয় কোয়ফিদ দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিয়ে দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা